প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায়
সম্মানীয় দর্শক, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার নয়া মোড়। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় বিচারপতির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, অভিনব সিদ্ধান্ত। এটা হাইকোর্টের সিদ্ধান্ত নয়, বিচারপতির সিদ্ধান্ত। যে কারণের জন্য প্রাথমিকে কিন্তু বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ভবিষ্যৎ কোন পথে এবং গোটা পশ্চিম বাংলা জুড়ে কিন্তু এই মুহূর্তে চাকরি বাতিলের সংবাদে কিন্তু তোলপাড়। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই ছাব্বিশ হাজার চাকরি, অর্থাৎ উচ্চ প্রাথমিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল সুপ্রিম কোর্ট করে দিয়েছে। তারপরেই কিন্তু প্রাথমিকে এবার বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার হাইকোর্টের বিচারপতির অভিনব সিদ্ধান্ত চাকরি প্রার্থীদের কিন্তু ভবিষ্যৎ ভয়াবহ আকার ধারণ করলো। আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের মে মাসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিলেন। তারপরে কিন্তু হাইকোর্টের বিভিন্ন সময়ে কখনো ডিভিশন বেঞ্চ, কখনো সিঙ্গেল বেঞ্চ, এই মামলা কিন্তু সুরাহা হয়নি। আজকের নিষ্পত্তি হওয়ার কথা ছিল, শেষ মুহূর্তে এসে বিচারপতি সৌমেন সেন বিচারপতি সৌমেন সেন বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা থেকে সরে গেলেন। ঠিক কি কারণে তিনি সরে গেলেন, কোন মুহূর্তে সরে গেলেন এবং কি কারণে সরে গেলেন সৌমেন সেন বিচারপতি এবং এই বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কোন পথে, তার বিস্তারিত আপডেট দেখে নেব। চলুন দেখে নেই। দেখুন, বলা হয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়, প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় বড় সিদ্ধান্ত বিচারপতি সৌমেন সেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এক নতুন মোড় নিয়েছে। এই মামলায় প্রায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি নিয়ে ঘটনা নিয়ে দীর্ঘদিন ধরে আইনি লড়াই চলছে, আপনারা জানেন। তবে সম্প্রতি এই মামলায় একটি বড় সিদ্ধান্তের সাক্ষী হলো কলকাতা হাইকোর্ট। ব্যক্তিগত কারণ দেখিয়ে গুরুত্বপূর্ণ মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি সৌমেন সেন। ফলে বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ থেকে এই মামলা কিন্তু সরে নেওয়া হলো। এখন এই মামলা কোন নতুন ডিভিশন বেঞ্চে যাবে তা স্থির করবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এই ঘটনা রাজ্যের শিক্ষক সমাজে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে, হতাশা সৃষ্টি করেছে। আমরা দেখে নেব টিভি স্ক্রিনে ঠিক কি বলা হচ্ছে এবং এর নতুন আপডেট কি রয়েছে এবং কোন পথে যাবে শিক্ষক মহল এবং এই বত্রিশ হাজার চাকরি প্রার্থীর বাতিল মামলা কোন পথে এগোবে ভবিষ্যতে। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা ছেড়ে দিলেন বিচারপতি সৌমেন সেন। অর্ণব রয়েছে আমার সঙ্গে, আরো বলতে পারবে অর্ণব।
অর্ণবের সঙ্গে কথা বলবো। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা ছেড়ে দিলেন বিচারপতি সৌমেন সেন। সেক্ষেত্রে বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ থেকে মামলা সরে গেল। এবার নতুন কোন ডিভিশন বেঞ্চে মামলা হবে তা সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত নেবেন প্রধান বিচারপতি। আরো ডিটেলে জানবো, অর্ণব রয়েছে আমার সঙ্গে ফোনে। অর্ণব।
দেখো, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ফয়সালা হওয়া, চাকরি বাতিল হয়ে যাওয়ার পর সব থেকে যেটা বড় সিঁদুরে মেঘ দেখা যাচ্ছে রাজ্যের শিক্ষাঙ্গনগুলোর ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষায় কি হবে, যেখানে বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য ঝুলে রয়েছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এবং দু হাজার তেইশ সালের মে মাসে বিচারপতি গঙ্গোপাধ্যায় একক বেঞ্চ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দেয় এবং যে কারণে আদালত চাকরি বাতিল করে হাইকোর্টের একক বেঞ্চ, তা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নিয়ম মানেনি, কোন রকম অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই একটা নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করা হয়েছিল যা প্রাথমিকের তৈরি নিজের আইন বিরোধী। তার